আসসালামু আলাইকুম, Shakib Agro র পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের আলোচনার বিষয় পুকুরের গভীরতার গুরুত্ব। পুকুরের গভীরতা বেশি হলে কি কি সমস্যা হয়, পুকুরের গভীরতা কি কম হলে কি সমস্যা হয়, সেই দুই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আমরা আলোচনায় চলে যাই যে পুকুরের গভীরতা আসলে কতটুকু হওয়া উচিত। পুকুরের গভীরতা চার থেকে সাড়ে ছয় ফিট হওয়া মানে সর্বোত্তম বলা যায়। নর্মালি যে কোনো মাছ চাষের ক্ষেত্রে সাড়ে ছয় ফুটের ভিতরে যদি পানি থাকে সেই ক্ষেত্রে কিন্তু মাছ চাষটা খুব সুন্দর হয়। তো এখন অনেকের পুকুরে আছে যাদের পুকুরের গভীরতা কম হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে মাছের মাছ চাষের ক্ষেত্রে সমস্যা হয়। আবার অনেকের পুকুরের গভীরতা অনেক বেশি, যেমন অনেকেই বলেন যে পনেরো থেকে পঁচিশ ফুট গভীরতা বা তিরিশ ফুট গভীরতা মাছ চাষ করতেছি, কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আপনার আপনি কেন বলতেছেন যে মাছ চাষ করাতে সমস্যা হবে? তো অনেকে হয়তো বুঝতেই পারেন না যে আসলে পুকুরের গভীরতা যদি বেশি হয় সেই ক্ষেত্রে যে মাছের উৎপাদন কম হচ্ছে, সেই জিনিসটা অনেকে হয়তো বুঝতে পারেন না। বিশেষ করে বেশ কিছু জাতের মাছ, যেমন হলো ক্যাটফিশ জাতের মাছগুলো, যারা তলানিতে মাছের একদম পুকুরের তলায়, যে এই দেখেন এই পুকুরের গভীরতাটা মোটামুটি বারো ফিটের উপরে, তো এখানে কিন্তু এই শিং মাগুর এই মাছগুলোর কিন্তু রেজাল্ট তেমন একটা ভালো হবে না। কিন্তু যদি এখানে যদি কার্প জাতীয় মাছ করা হয়, মোটামুটি কার্প জাতীয় মাছের কিন্তু রেজাল্ট ভালো আসবে, বা পাঙ্গাস জাতীয় মাছ যদি চাষ করা হয় সেই ক্ষেত্রে এখানে রেজাল্ট ভালোই আসবে, খারাপ হবে না। তো এখন হলো তো পুকুরের গভীরতা বারো থেকে চোদ্দো ফিটও রাখা যাবে, তবে খেয়াল করতে হবে যে এই জায়গায় মানে সব জায়গায় যাতে বারো থেকে চোদ্দো ফুট না হয়, পুকুরের কিনার দিয়ে যখন আসবে তো কিনার দিয়ে অবশ্যই সেক্ষেত্রে পাঁচ ছয় ফিট যদি গভীরতা হয় সেক্ষেত্রে কিন্তু মাছ চাষ আপনারা যে কোনো মাছ চাষ করতে পারবেন। অর্থাৎ পুকুরের মাঝখানের গভীরতা চোদ্দো ফিট হলো বা বারো ফিট হলো সেটা সমস্যা নাই, কিন্তু সব জায়গায় যাতে বারো থেকে চোদ্দো ফিট না হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি সব জায়গায় যদি এরকম গভীর হয় সেক্ষেত্রে ক্যাটফিশ জাতীয় মাছ, পাবদা, গুলশা বলেন, শিং মাগুর বলেন, এই মাছগুলো ক্যাটফিশ জাতীয় মাছগুলো আপনারা চাষ করতে পারবেন না। তো একক চাষ বলেন আর মিশ্র চাষ বলেন না কেন, অনেকেই বলেন যে মাছ খুঁজে পাই না, ক্যাটফিশ মাছ ছাড়ছি মাছ খুঁজে পাচ্ছি না। তো এই যে বিশেষ একটা বড় কারণ যে ক্যাটফিশ জাতীয় মাছগুলো পুকুরের তলায় একদম তলাতে খাবার গ্রহণ করে সেই খাবার খাওয়ার পরে সে নিঃশ্বাস নেওয়ার জন্য উপরে উঠে আসতে হয়, সেটা তারা আসতে পারে না। তো তখন দেখা যায় যে এই গভীর যদি হয়, পুকুরের গভীরতা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাটফিশ জাতীয় মাছের ভালো রেজাল্ট পাবেন না। তো আপনাদের কি করতে হবে, পুকুরের গভীরতাটা সব জায়গায় সমান না রেখে পাড়ের দিকে কম রাখতে পারেন, সেই ক্ষেত্রে রেজাল্ট ভালো পাবেন। তো এখন আসি পুকুরের গভীরতা যদি বেশি হয় সেক্ষেত্রে কি কি সমস্যাগুলো আসলে ফেস করতে হয়। পুকুরের বেশি গভীরতা যদি বেশি হয় সেক্ষেত্রে পুকুরে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের সঠিকভাবে পচনটা হয় না। আপনারা জানেন যে পুকুরের ভিতরে সালোকসংশ্লেষণ হয়, অর্থাৎ সূর্যের আলোতে এই যে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় সেই খাদ্য তৈরিটা সঠিকভাবে হয় না, কারণ এত তলার নিচে পুকুরের এত নিচের মানে তল দেশে ওইভাবে সূর্যের আলো পৌঁছাইতে পারে না, যার কারণে দেখা যায় যে ওখানে খাদ্য তৈরি ওইরকমভাবে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় না।
তো এখন আবার দেখা যায় প্রাকৃতিক খাদ্য যদি তৈরি হচ্ছে না, তাহলে আবার খাদ্যের যে আপনারা খাদ্য দিচ্ছেন সব খাবার তো মাছ খাইতে পারবে না। তো সেই খাদ্যটা দেখা যায় যে পুকুরের তলায় কাদা হিসেবে পরিণত হয়ে যায়, খুব তাড়াতাড়ি এটা পরিণত হয়। এই জন্য অনেকেই বলে যে পুকুরে গ্যাস ফর্ম হয়েছে, যে তাড়াতাড়ি গ্যাস হয়ে যায় অনেক পুকুরে, যে অ্যামোনিয়া গ্যাস হয়েছে বা পুকুরে গ্যাস ফর্ম হওয়ার কারণে মাছ মারা যাচ্ছে, এরকম অনেক সমস্যাই হয়। তো এই দেখতেছেন যে মাছ যেহেতু খাবার খায় সারতে পারতেছে না, লস হচ্ছে, সেক্ষেত্রে খাদ্য খরচটা বেড়ে যাবে। তো পুকুরের গভীরতা বেশি হওয়াটা অবশ্যই নানান দিক থেকে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো অবশ্যই আপনারা এই দিক থেকে চিন্তা করবেন যে পুকুরের তলা যাতে সবসময় পরিষ্কার রাখা যায়, এই জন্য পুকুরের গভীরতাটা ওইভাবে রাখতে হবে। তো তলায় যদি অ্যামোনিয়া গ্যাস হয় বা নাইট্রেট গ্যাস হয়, সেক্ষেত্রে মাছের, আমরা বলছি যে মাছের ক্ষতি হয়, অনেক সময় মাছ মারা যায়। সো অনেক খামারি এরকম আছে যারা বলে থাকে যে পুকুরে বিষ দিছে হয়তো বা অনেকে, হ্যাঁ, অন্য কেউ হয়তো শত্রুতা করে বিষ দিছে। তো আসলে এটা অনেক সময় বিষ দিতেও পারে, আবার অনেক সময় দেখা যায় তার পুকুরে অ্যামোনিয়া গ্যাসের কারণেও কিন্তু মাছ মারা যেতে পারে, এবং কি বিপুল পরিমাণে, মানে এটাকে মরক বলা যায়, যে এত পরিমাণ মাছ মারা যাবে এটা কল্পনাই করা যায় না। তো পুকুরে দেখেন অক্সিজেনের ঘাটতি হয়, যেহেতু মাছ নিচে এবং উপরে সব জায়গায় ঘোরাফেরা করে, তলদেশে যদি অক্সিজেন যদি কম থাকে, যেহেতু অক্সিজেন মানে সূর্য আলো পৌঁছাতে পারতেছে না, সেই জায়গায় অক্সিজেন কমতি হবে। তো তখন কি ওই মাছগুলো উপর দিকে এলোমেলোভাবে সাঁতার কাটতে থাকবে, যার কারণে দেখা যায় মাছ, মাছের মানে ক্ষুধা লাগবে না এবং কি মাছের খাবারের প্রতি আগ্রহ কমে যাবে। তো এক্ষেত্রে মাছের গ্রোথ কম হবে। তলায় যে গ্যাসটা জমা হয় সেই গ্যাসটা যদি ক্ষতির কারণ হয়ে না দাঁড়া, তারপরেও ক্ষতি কী হতে পারে যে আপনার মাছের গ্রোথ কম হবে বা মাছ সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারবে না। তো এই সমস্যাগুলা মানে নর্মালি হয়েই থাকে। আর বড় ধরনের ক্ষতি যেটা বললাম, বড় ধরনের ক্ষতি, এরকম বড় ধরনের ক্ষতি হইতে পারে যে একেবারে পুকুরে সব মাছ মারা যাচ্ছে, এরকম মরক ধরনের একটা ধরনের সমস্যা হইতে পারে। তো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে মানে পুকুরের গভীরতাটা সঠিক রাখার জন্য। তো এখন আমি অলরেডি বলছি যে উৎপাদন কম হয়, মাছের যদি উৎপাদন কম হয় সেটা আপনারা বুঝবেন কিভাবে, যে আমরা নর্মালি প্রতি শতাংশে কোনো পুকুরে যেই পুকুরটাতে ভালোভাবে মাছ চাষ করা হয় তিরিশ থেকে চল্লিশ কেজি উৎপাদন করা যায় প্রতি শতাংশে। সেই রকম যদি কম হয় সেই ক্ষেত্রে বুঝে নেবেন যে মাছ চাষ আপনার মাছের আপনার চাষে মাছ উৎপাদন কম হচ্ছে, এবং কি মাছের দেখা যায় যে সঠিক সময়ে এদের গ্রোথ আসবে না, সময় লাগবে বেশি, হয়তো চার মাসের জায়গায় ছয় মাস লাগবে। আবার অনেক সময় দেখা যায় মাছ সুস্থ থাকতে পারে না, যার কারণে কি হয় পানির গভীরতাটা সঠিক রাখা দরকার। মাছকে যদি সুস্থ রাখতে চান অবশ্যই প্রত্যেকটা প্রাণীর সুস্থ সুস্থ রাখাটা মানুষের দায়িত্ব। তো মাছ যদি কষ্ট করে বড় হয় সেই ক্ষেত্রে কিন্তু আসলে লাভবান হওয়া কষ্ট দিয়ে প্রাণীকে উৎপাদন করাটা উচিত না। প্রাকৃতিক খাদ্য যেহেতু কম তৈরি হবে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে নিচে পুকুরের তলায় জুপ্লাঙ্কটন যে অংশটা থাকবে সেটা ব্লুম করতে পারে, অর্থাৎ দেখা যায় পর্যাপ্ত পরিমাণে শ্যাওলা হয়ে গেছে, এরকম হইতে পারে। তারপর কী হবে, খাদ্য নষ্ট হবে।
প্রাকৃতিক খাদ্য তো নষ্ট হবেই, পাশাপাশি আপনি যে খাদ্যটা দিচ্ছেন বাইরে থেকে যে কমার্শিয়াল ফিডটা দিচ্ছেন সেই ফিডটা অথবা হাতে তৈরি খাবার, সেই খাবারটা নষ্ট হবে। তো এই এইগুলা মানে নানান দিক খেয়াল করে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে যে আপনার পুকুরের কীরকম গভীরতা রাখবেন। এখন হলো পানির কালার সবুজ নাও হইতে পারে। পুকুরের যদি আপনার অতিরিক্ত পরিমাণ যদি গভীরতা হয়, পঁচিশ তিরিশ ফিট যদি হয়, সেক্ষেত্রে পানির কালার সবুজ নাও হইতে পারে, পানির রং বিভিন্ন কালার হইতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সবুজ ওইরূপভাবে সবুজ হবে না। তো আপনাদের যে বিষয়গুলো খেয়াল করতে হবে যে আপনারা যদি মাছ চাষ করতে যান আপনাকে জেনে বুঝে তারপর মাছ চাষ করতে হবে। আর কখনোই আমি বলবো না যে মাছ চাষ করতে গেলে শুধুমাত্র খামারি একজন খামারির যে কোনো একটা দিক জানলেই হবে, সেই ক্ষেত্রে কখনোই বলবো না। খামারিকে অবশ্যই বিচক্ষণ হইতে হবে, খামারিকে ভালোভাবে জেনে বুঝে তারপরে খামারে মাছ চাষ করতে হবে। মাছ চাষটা অবশ্যই লাভ লাভজনক এবং কি এই বছর যারা মাছ চাষ করছেন তারাও খুবই লাভবান হয়েছেন। গত বছর একটু হয়তো বা লসের সম্মুখীন হলেও এই বছর অনেক ভালো লাভবান হয়েছেন, কারণ অনেক এলাকায় তেলাপিয়া একশো চল্লিশ টাকা পাইকারিও বিক্রি হচ্ছে, এরকমও রেকর্ড আছে। সো এখন আসি যে তাহলে এই যে গভীরতা, যদি পুকুরের গভীরতা এত বেশি হওয়ার কারণে আমি বললাম সমস্যাগুলো বললাম, তাহলে এখন করণীয় কী হতে পারে, আপনারা কি করতে পারেন? তো পুকুরে পানি কম রাখতে হবে। নর্মালি আপনার ধরেন পুকুরের গভীরতা ধরেন বিশ ফুট, কিন্তু আপনি পানি রাখতে পারলেন, পানি নর্মালি বর্ষার সময় যদি পানি বেড়ে যাবে, কিন্তু নর্মালি অন্যান্য সময়গুলোতে আপনার পানি কম রাখার চেষ্টা করুন। ওই সময়টা আপনারা পোনা নার্সিং করে নেবেন, নার্সিং করে তারপর মাছটাকে বড় হলে তখন একটু পানি গভীর পানি হলেও ওই রকম সমস্যা হয় না, তবে একটু সময় বেশি লাগবে আর কি। নিয়মিত চুন লবণ ব্যবহার করতে হবে। আপনারা জানেন জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন এই মাছ এগুলার গ্রোথের জন্য চুন লবণের ব্যবহার অবশ্যই জরুরি। এখানে সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা চালুর জন্য চুন লবণের ব্যবহারটা খুবই জরুরি, কারণ এরা হলো দেখা যায় জিনিসটাকে ত্বরান্বিত করে দেয়, অর্থাৎ এই জায়গায় তারা উদ্দীপক হিসেবে কাজ করবে, মানে সূর্যের আলোর সংস্পর্শে চুন লবণের ব্যবহারের কারণে এই জিনিসটা সালোক সংশ্লেষণটা ভালোভাবে হবে। এখন পারতপক্ষে পানি কম রাখার তো অবশ্যই চেষ্টা করবেন, আর পাশাপাশি যে যে করতে পারেন যে আপনারা যদি পানি যদি কম রাখা একেবারে সম্ভব না হয়, সেই ক্ষেত্রে আপনারা কী করতে পারেন যে যেমন সাবমার্সিবল মোটর বা বিভিন্ন মোটর দিয়ে আপনার পানি এক পুকুরে পানি আর এক পুকুরে শিফট করতে পারেন। অর্থাৎ যেই পুকুরে ছোটো মাছ আছে সেই জায়গায় তো পানি গভীরতা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মাছ বাঁচবে না। তো দশ পনেরো ফিটের উপরে পানি গভীরতায় মাছের পোনা নর্মালি নার্সিং ভালো হয় না, তো ছোটো পোনা ছোটো পুকুরে নার্সিং করতে হয়। তো মোটর বসিয়ে এক পুকুর থেকে অন্য পুকুরে অপসারণ করেন। এখন কথা হলো যদি সবগুলো পুকুরে যদি এক সমান পানি হয় সেই ক্ষেত্রে আপনারা ছোটো মাছ কখনোই ছাড়বেন না, সেই ক্ষেত্রে আপনারা বড় মাছ ছাড়বেন। আপনারা কি করতে পারেন যে যদি বড় পুকুরের গভীরতা বেশি হয় সেই ক্ষেত্রে আপনারা আর একটা কাজ করতে পারেন, যেটা হলো যে আপনারা পাড়ের যে অংশগুলো আছে সেই অংশগুলো হয়তো বালি ফেলতে পারেন, পাড়ের কিনার মানে পাড়ের কাছাকাছি অংশগুলোতে বালি ফেলে বা মাটি ফেলে গভীরতাটা কমাইতে পারেন। তো এই ক্ষেত্রে প্রতি বছর হয়তো আপনারা যখন পুকুর সংস্কার করেন, পুকুর সংস্কার করার সময় খেয়াল করলেন যে আপনারা পাড়ের অংশগুলোতে মাটির গভীরতা বাড়াই দিলেন, সেক্ষেত্রে আপনারা এই কাজটা মাটি ফেলে উঁচা করে নিতে পারেন, অর্থাৎ পুকুরের তলাটা একটু উঁচা করে নিতে পারেন। এতে করে দেখা যায় মাছ কী হবে যে কিনারা এসে শ্বাস প্রশ্বাস নিতে পারবে, অর্থাৎ পুকুরের মাঝখানেই যে মাছকে সবসময় থাকতে হবে এরকম না থেকে মাছ হয়তো হচ্ছে পুকুরের চতুর্দিকে রাউন্ড দিয়ে ঘুরে বেড়াবে, এতে জায়গাটা বড় পাবে, দেখা যায় মাছের গ্রোথ ভালো হবে। যাদের পুকুর শুকানো সম্ভব না, অর্থাৎ এখন বলতে পারেন যে আমার পুকুর দুই একর, তিন একর, পাঁচ একর, দশ একর, তো সেই ক্ষেত্রে আমি তো পুকুরে কাদা অপসারণ করতে পারি না, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেই ক্ষেত্রে আপনার বালি মাটি, যেটা বললাম যে বালি মাটি ফেলতে পারেন কিছু অংশে, হয়তো পুরো পুকুরে বালি মাটি ফেলা সম্ভব না। তো অনেকে এলাকায় দেখা যায় যাদের দশ একর পনেরো একর পুকুর, এরকম অনেক পুকুরই আছে, অবশ্যই সেই পুকুরগুলোর আশেপাশে অঞ্চলগুলোতে দেখা যায় খুব কম দামে বালু পাওয়া যায়, বালু মাটি পাওয়া যায়, নদী এলাকা হইতে পারে। তো এই এলাকাগুলো থেকে বালি মাটি খুব কম দামে বালি মাটি ফেলা যায়। অর্থাৎ পুকুর সংস্কারের বিষয়টা আপনি কী করতে পারেন, পুকুরের তলানি ভরাট করতে পারেন কিছুটা, তো এতে কিন্তু মাছের জন্য অবশ্যই ভালো হবে। আমি কখনোই বলবো না পনেরো ফিট বারো ফিটের উপরে একটা পুকুর হওয়ার জন্য। আমি নর্মালি বলবো যে একটা পুকুর যদি আদর্শ পুকুর হিসেবে যদি আমাকে বলা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই বলবো সেটা হলো সাড়ে ছয় ফিট থেকে সাত ফিটের উপরে না গভীর হওয়ার। পুকুরের গভীরতা একেবারে কম, অর্থাৎ দেড় ফিট, দুই ফিট বা আড়াই ফিট, তিন ফিট এরকম পুকুরের গভীরতা, সেই পুকুর নিয়ে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করবো। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটন প্রেস।